সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্দশ অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান পূরণের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, ফাহিম একটি বনে বেড়াতে গিয়ে বিভিন্ন ধরনের গাছপালার মাঝে বিভিন্ন রকমের প্রাণীর উপস্থিতি লক্ষ্য করল। এদের মধ্যে ছিল খরগোশ, হরিণ, বানর, সারস, বাঘ, শূকর ইত্যাদি প্রাণী। সে খেয়াল করল বনের একটি অংশে বড় বড় গাছপালা কেটে ফেলা হয়েছে এবং সে অংশে এ সকল প্রাণীর উপস্থিতি খুবই কম। এখানে ক নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্র কী? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, যে কোনো একটি পরিবেশে অজীব ও জীব উপাদানসমূহের মধ্যে পারস্পরিক ক্রিয়া, আদান প্রদান ইত্যাদির মাধ্যমে পরিবেশে যে তন্ত্র গড়ে ওঠে তাই বাস্তুতন্ত্র। তারপর খ নম্বর প্রশ্ন, বিয়োজক বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পরিবেশে যেসব অণুজীব মৃত উদ্ভিদ ও প্রাণী দেহের উপর ক্রিয়া করে তাকে বিয়োজক বলে। বিয়োজকের ক্রিয়ার ফলে মৃত উদ্ভিদ ও প্রাণীদেহের রাসায়নিক বিক্রিয়া ঘটে, ফলে মৃতদেহ ক্রমেই বিয়োজিত হয়ে নানা রকম জৈব ও অজৈব দ্রব্যাদিতে রূপান্তরিত হয়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, ফাহিমের দেখা জীবগুলো দিয়ে একটি খাদ্য শৃঙ্খল তৈরি করে শৃঙ্খলটি ব্যাখ্যা করো। এবং গহন প্রশ্ন, বড় বড় গাছপালা কেটে ফেলা অংশে প্রাণীর সংখ্যা কমে যাওয়ার কারণ বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের সমাধান আমি পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।